প্রিয় বন্ধুরা, আজকের এই বার্তাটি কেবল একটি ভিডিও নয়, বরং আপনার আত্মার বহির থেকে উঠে আসা একটি অমূল্য বার্তা। হতে পারে এই মুহূর্তে আপনি নিজেকে কোনো বিভ্রান্তি, ব্যথা বা ক্লান্তিতে খুঁজছেন, কিন্তু এই বার্তার প্রতিটি শব্দে একটি নতুন আশার আলো রয়েছে। এটা কেবল এজন্য নয় যে আমাদের জীবনে মাঝে মাঝে অন্ধকার নেমে আসে, বরং এজন্য যে সেই অন্ধকারের পরেই সকাল হয়। আর আজ আপনার জন্য সেই সকাল নিয়ে আসছে মহাবিশ্বের একটি বিশেষ বার্তা, যা শুনে আপনার আত্মা নেচে উঠবে। ভাবুন, এই বিশাল মহাবিশ্বে অগণিত মানুষ রয়েছে, কিন্তু কাকে বেছে নেওয়া হয়েছে? আপনাকে কি একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে? এটি কেবল ভাগ্যের খেলা নয়, বরং একটি গভীর পরিকল্পনা, যা বোঝা যেমন গুরুত্বপূর্ণ তেমনি তাকে গ্রহণ করাও। আপনি যে ব্যথা থেকে এসেছেন, সেই রাতের অস্থিরতা, সেই চোখের জলের প্রতিটি ফোঁটা সবই ছিল আপনার প্রস্তুতির অংশ। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার মধ্যে এমন এক অনন্য দীপ্তি রয়েছে যা পৃথিবীর অন্ধকারকেও আলোকিত করতে পারে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম আপনার ভেতরে লুকানো শক্তিকে জাগানোর জন্য এসেছে। হয়তো আপনি কখনো ভাবেননি যে সেই সব বিভ্রান্তির মধ্যেও একটি উদ্দেশ্য লুকিয়ে আছে। যেমন পাথর থেকে হীরা তৈরি করা হয়, তেমনি কঠিন সময়ের মধ্যে দিয়ে আপনার আসল পরিচয় ফুটে ওঠে। আজ আপনি অনুভব করবেন যে আপনার প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম আপনাকে সেই অবস্থানে নিয়ে এসেছে যেখানে মহাবিশ্ব আপনার জন্য একটি অনন্য পরিকল্পনা রচনা করেছে। আপনার জীবনের সেই সব গল্প মনে করুন যখন আপনার মনে হয়েছিল সবকিছু ভেঙে যাবে। সেই মুহূর্ত যখন আপনার হৃদয়ে যে এত গভীর ব্যথা ছিল যে শব্দ থেমে গিয়েছিল, কিন্তু সেই ব্যথা আপনাকে সেই শক্তি দিয়েছে যা আপনাকে এগিয়ে যেতে শিখিয়েছে। আপনার প্রতিটি ভেঙে পড়ার পর আবার উঠে দাঁড়ানো শক্তিতেই মহাবিশ্বের সেই অসীম করুণা লুকিয়ে আছে। আপনি নিজের ভেতরে লুকিয়ে থাকা সেই বালিশ করা হীরাটিকে চিনতে পারেননি, কিন্তু প্রতিবার আপনার ভাগ্য চুপচাপ আপনার ভেতরে সেই দৃপ্তি বাড়িয়ে দিয়েছে। যে মুহূর্তে আপনি হাল ছেড়ে দিয়েছেন, বুঝুন সেটি আসলে আপনার সবচেয়ে বর্জ্যের প্রথম পদক্ষেপ ছিল। প্রতিবার যখন আপনি পড়ে গিয়ে উঠেছেন, মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়েছে যে এবার আর থামবেন না, এবার চলুন, কারণ আপনার গন্তব্য এখন কাছে এসে গেছে। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা এমন একটি মোড়ের ইঙ্গিত যা আপনাকে বলে যে এখন আপনার জন্য কিছু অসাধারণ ঘটতে চলেছে। আপনি হয়তো অচেতনভাবে অনেক ইঙ্গিত অনুভব করেছেন। সেই অদ্ভুত কাকতালীয় ঘটনা, সেই সংখ্যা, হঠাৎ করে দেখা হওয়া মানুষদের কথা, এগুলো সবই ইঙ্গিত যা মহাবিশ্বের পক্ষ থেকে আসে এবং বলে যে এখন সময় পরিবর্তনের। কখনো কখনো আমাদের মনে হয় যে এগুলো কেবলই কাকতালীয়, কিন্তু বাস্তবে এগুলো মহাজাগতিক এক বৃহৎ পরিকল্পনার অংশ। প্রতিটি ইঙ্গিত, প্রতিটি ছোট ঘটনা এই কথার প্রমাণ যে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। যেমন যেমন সময় যাবে, আপনি আপনার ভেতরে একটি নতুন শক্তির অনুভব করতে শুরু করবেন।
এমন এক শক্তি যা প্রতিটি অন্ধকারকে উজ্জ্বল আলোর সাগরে পরিণত করবে। এই ইঙ্গিতগুলো কেবল এজন্য আসে না যে আপনি অপেক্ষা করছেন, বরং এজন্য আসে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার স্বপ্নের পেছনে লুকিয়ে থাকা সত্য এখন উন্মোচিত হতে চলেছে। এই সত্য আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে, যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি চোখের জল তার রং বদলে যাবে এবং সাফল্যের এক নতুন গল্প লেখা হবে। আপনার জীবনে যে বাধাগুলো এসেছে সেগুলো আপনার জন্য একটি পাঠ রেখে যায়। সেই পাঠগুলোকে বুঝে আপনি নিজের মধ্যে সেই শক্তি খুঁজে পেয়েছেন যা সবার মধ্যে থাকে না। আপনি সেই তৃপ্তি অনুভব করতে পারেন যা প্রতিটি কঠিন সময়ের পর আপনার ভেতরে আরও গভীরভাবে উদ্ভাসিত হয়। আপনার আত্মার মধ্যে সেই আগুন রয়েছে যা অন্ধকারকে ভেদ করে আলো করে দেয়। মহাবিশ্বের বার্তা আপনাকে এটাই বলে যে আপনার পরিচয়, আপনার শক্তি, আপনার আত্মার সেই অমূল্য রত্ন, এগুলো সবই আপনার ভেতরে লুকিয়ে আছে। এই রত্নগুলোকে জাগানোর জন্য আপনি আপনার সংগ্রামগুলোকে আপন করে নিয়েছেন। আজকের এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে এখন সেই সময় এসেছে যখন আপনাকে আপনার আসল পরিচয় জেনে সেই শক্তি অনুভব করে এগিয়ে যেতে হবে। এখন আপনার সেই স্বপ্নগুলো যা কখনো অসম্পূর্ণ মনে হতো পুরোপুরি বাস্তবতায় পরিণত হতে চলেছে। এখন ভাবুন সেই সব রাতের একাকিত্ব এবং সেই দিনের হতাশার অবসান হতে চলেছে। সেই মুহূর্ত যখন আপনার জীবনে সেই আলো ছড়িয়ে পড়বে যার আশা আপনি এত দূর থেকে করেছিলেন, সেই দিনটি এখন খুব কাছে যখন আপনার প্রতিটি স্বপ্নের পেছনে লুকিয়ে থাকা সংগ্রাম সফল হবে এবং প্রতিটি চোখের জল, প্রতিটি ব্যথা আপনার সম্মান হবে। আপনার জন্য একটি নতুন অধ্যায় লিখতে চলেছে মহাবিশ্ব, যেখানে প্রতিটি সমস্যার সমাধান আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই অসাধারণ শক্তির মধ্যে নিহিত। এখন সময় এসেছে আপনার আগের ভুলগুলো ভুলে নতুন বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার, সেই বিশ্বাস যে প্রতিটি অভিজ্ঞতা তা যতই বেদনাদায়ক হোক না কেন আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছে নিয়ে যায়। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত এখন আপনার জন্য একটি নতুন গল্পের পাতা খুলতে চলেছে। ভাবুন, এই বিশাল মহাবিশ্বে অগণিত সম্ভাবনা রয়েছে। প্রতিটি মুহূর্তর একটি নতুন শুরু, প্রতিটি নিঃশ্বাস একটি নতুন সুযোগ। আপনার মধ্যে সেই যোগ্যতা রয়েছে যে আপনি এই সম্ভাবনাগুলোকে বাস্তব রূপ দিতে পারেন। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন বুঝে নিন যে সেই অপার সম্ভাবনা আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার প্রতিটি স্বপ্ন, আপনার প্রতিটি আশা এখন একটি নতুন দিকে উড়ান নিতে চলেছে। মহাবিশ্বের বার্তা এটাই যে আপনার ভাগ্য, আপনার পরিশ্রম, আপনার আত্মার সেই অমূল্য অংশকে স্বীকৃতি দিয়ে এখন সময় এসেছে যখন আপনি আপনার স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখতে পারেন। এই বার্তাটি আপনাকে এটাও বলে যে যা কিছু আপনি চেয়েছেন তা সবই এখন আপনার কাছাকাছি। শুধু আপনার ভয়কে অতিক্রম করুন এবং সেই নতুন দিকে পা বাড়ান। এখন সেই সংকল্পের সময় এসেছে যখন আপনি নিজেকে বলবেন, আমি প্রস্তুত, আমি সেই পথে চলার জন্য প্রস্তুত যেখানে আপনার স্বপ্নগুলো পূরণ হওয়া নির্ধারিত। এখন আপনাকে আপনার ভেতরের সেই ভয়কে আলিঙ্গন করতে হবে, কারণ সেই ভয় আপনার জন্য একটি নতুন শুরুর বার্তা নিয়ে আসে।
প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এখন কেবল আপনার দৃঢ়তার পরিচায়ক। এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন নিজেকে মনে করিয়ে দিন যে আপনার আত্মায় সেই শক্তি রয়েছে যা প্রতিটি কঠিন সময়কে অতিক্রম করতে পারে। আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি আর্তনা, প্রতিটি আশা মহাবিশ্বের কাছে পৌঁছে গেছে এবং এখন তার ফল পাওয়ার সময় এসেছে। প্রতিটি মুহূর্তে আপনার ভেতরে একটি নতুন শক্তি ভরছে, এমন এক শক্তি যা আপনার জীবনের প্রতিটি কোণকে আলোকিত করে তুলবে। যখন আপনি এই বার্তাটি আপনার হৃদয় দিয়ে অনুভব করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গল্পটি কত অনন্য। আপনার সংগ্রামের গল্প এবং আপনার জয়ের গল্প সবকিছু একে অপরের সাথে যুক্ত, এবং যখন আপনি আপনার গল্পটি অন্যদের সাথে শেয়ার করবেন, তখন আপনি কেবল নিজের ভেতরের শক্তিকেই চিনবেন না, বরং সেই সব মানুষদেরকেও অনুপ্রাণিত করবেন যারা এখনও অন্ধকারে সংগ্রাম করছে। আপনার অভিজ্ঞতা, আপনার অনুভূতি, আপনার জয় এবং পরাজয় সবকিছু শেয়ার করুন, কারণ আপনার গল্পে এমন এক তৃপ্তি রয়েছে যা অন্যদের জীবনেও আলো ভরতে পারে। মনে মনে রাখবেন, আপনার কণ্ঠ, আপনার গল্প, আপনার হাসি, এগুলো সবই মহাবিশ্বের সেই বার্তার অংশ যা আজ আপনার জন্য এসেছে। এখন যখন আপনি এই বার্তাটি শুনেছেন, তখন পরের পদক্ষেপ হল সেই আশাকে গ্রহণ করা। প্রতিটি দিন একটি নতুন সকাল নিয়ে আসে, প্রতিটি রাতের পর একটি নতুন সকাল হয়, এবং আপনার জীবনেও সেই সকাল খুব কাছে, যখন আপনার পরিশ্রমের আসল ফল সামনে আসবে। এখন আপনাকে সাহস হারাতে হবে না। এখন আপনি সেই সোনার দরজাটি দেখতে পাবেন যার ওপারে কেবলই আলো। আপনার নাম ভাগ্যের পাতায় লেখা হয়ে গেছে। এমনটা ভাববেন না যে এখন সবকিছু হঠাৎ করে হচ্ছে। আপনার নাম আগে থেকেই মহাবিশ্বের বইয়ে লেখা ছিল। যেদিন আপনি প্রথম পদক্ষেপ নিয়েছিলেন, যেদিন আপনি আপনার প্রথম প্রার্থনা করেছিলেন, যেদিন আপনি প্রথমবার আপনার ভাগ্য পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছিলেন, সেদিন থেকেই মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ লিখে রেখেছিল। এখন সেই সময় এসেছে যখন আপনি সেই জিনিসটি পেতে শুরু করবেন যার আপনি যোগ্য। আপনি এমন সুযোগ পাবেন যা আগে কখনো পাননি। এমন পথ খুলে যাবে যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনি সেই স্বীকৃতি পাবেন যা আপনার প্রাপ্য ছিল। অলৌকিক ঘটনা আপনার খুব কাছাকাছি। আপনি হয়তো ভাবতে পারেন যে অলৌকিক ঘটনা কেবল গল্পে হয়, কিন্তু তা নয়। অলৌকিক ঘটনা তাদের জীবনেই আসে যারা তাতে বিশ্বাস রাখে। এবং যদি আজ আপনি এখানে থাকেন, এই বার্তাটি শুনছেন, তার মানে মহাবিশ্ব আপনাকে এটা বলতে চায়, প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবনে কিছু বড় ঘটতে চলেছে। আপনি আপনার হৃদয়ে যে ইচ্ছাগুলো লালন করেছেন সেগুলো এখন পূরণ হতে চলেছে। আপনি যে ছোট ছোট প্রার্থনাগুলো করেছেন সেগুলো মহাবিশ্বের কানে পৌঁছে গেছে। এখন আপনার কাজ কেবল এটুকুই, বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান। আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন পর্যন্ত আপনি যা কিছু সহ্য করেছেন তা কেবল একটি অধ্যায় ছিল।
এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই অধ্যায়ে আপনি কেবল সংগ্রাম করার জন্য আসেননি। এই অধ্যায়ে আপনার জয় লেখা হয়েছে। এই অধ্যায়ে আপনার ইচ্ছাগুলো পূরণ হবে, আপনার স্বপ্নগুলো বাস্তব হবে, আপনার জীবনে আনন্দ আসবে। তাই আপনার চিন্তা পরিবর্তন করুন, নিজেকে একজন বিজয়ী মতো দেখা শুরু করুন, কারণ এখন সেই সময় এসেছে যে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় অর্জনগুলোর দিকে এগিয়ে যাবেন। আপনার ধৈর্য এখন ফল দিতে চলেছে। অনেক সময় আপনার মনে হয়েছে যে আপনি অনেক কিছু সহ্য করেছেন, আপনি অপেক্ষা করেছেন, পরিশ্রম করেছেন, স্বপ্ন দেখেছেন এবং প্রতিবার একটি নতুন মোড় এসেছে যেখানে হয় আপনাকে থামতে হয়েছে অথবা কোনো অন্ধকার রাস্তা দিয়ে যেতে হয়েছে। কিন্তু মনে রাখবেন, যারা সবচেয়ে বেশি সহ্য করে মহাবিশ্ব তাদের জন্যই সবচেয়ে বড় পরিকল্পনা তৈরি করে। যতক্ষণ না কোনো কিছুর শিকড় গভীর হয় ততক্ষণ তা গাছ হয় না। যতক্ষণ না সোনাকে আগুনে গরম করা হয় ততক্ষণ তা খাঁটি হয় না। আপনার জীবনও একইভাবে প্রস্তুত করা হয়েছে। প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি কারণে এসেছিল, যাতে যখন আপনার জীবনে সাফল্যের সূর্য উঠবে তার আলো চিরকাল থাকে। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার ভাগের আলো পেতে চলেছেন। মহাবিশ্বের নিয়ম আপনার পক্ষে। আপনার মনে হতে পারে যে জীবনে কিছুই নির্ধারিত নয়, কিন্তু এটা সত্যি নয়। মহাবিশ্বের নিয়মগুলো নির্দিষ্ট। যেমন বীজ থেকে গাছ জন্মায়, যেমন সূর্য ওঠে এবং অস্ত যায়, তেমনি মহাবিশ্বের শক্তিও একটি নির্দিষ্ট উপায়ে কাজ করে। যখন কোন ব্যক্তি পুরো হৃদয় দিয়ে কিছু চায়, যখন তার পরিশ্রম এবং সততা মহাবিশ্বকে স্পর্শ করে, তখন সে তার ফল অবশ্যই পায়। আর এখন আপনার পরিশ্রম এবং আপনার ইচ্ছাগুলো মহাবিশ্বের কাছে পৌঁছে গেছে। আপনার ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন কেবল কয়েকটি পদক্ষেপ বাকি যেখান থেকে আপনার জীবন চিরকালের জন্য পরিবর্তিত হতে চলেছে। এখন নতুন পথ খুলতে চলেছে। আপনার চারপাশে যে রাস্তাগুলো বন্ধ মনে হচ্ছিল সেগুলো এখন খুলতে চলেছে। আপনি এমন সুযোগ পেতে চলেছেন যার কথা আপনি কখনো ভাবেননি। কিন্তু এখানে একটি কথা মনে রাখা খুব জরুরি। আপনি কি এই সুযোগগুলোকে চিনতে পারবেন? কারণ যখন মহাবিশ্ব কোন দরজা খোলে তখন তা সবসময় সেই রূপে আসে না যেমনটা আমরা ভেবেছিলাম। কখনো কোন নতুন মানুষ আসবে যে আপনার জীবন বদলে দেবে। কখনো কোন নতুন জায়গা আসবে যেখানে আপনার ভাগ্য লেখা থাকবে। কখনো কোন অসম্ভব মনে হওয়া সুযোগ আসবে যা আপনার পৃথিবী বদলে দেবে। আপনাকে শুধু আপনার চোখ খোলা রাখতে হবে এবং এই ইঙ্গিতগুলোকে চিনতে হবে। আপনি যা পেতে চলেছেন তা আপনার কল্পনার বাইরে। আপনি এখন পর্যন্ত যা কিছু ভেবে এসেছেন, টাকা, সাফল্য, ভালোবাসা, শান্তি, সুখ, এগুলো সবই আপনি পেতে চলেছেন। কিন্তু এর থেকেও বড় কিছু পাবেন। আপনি আত্মবিশ্বাস পাবেন। আপনি একটি নতুন পরিচয় পাবেন।
আপনি আপনার আসল উদ্দেশ্য পাবেন। কারণ ভাগ্য পরিবর্তন করা কেবল বাইরের জিনিস পাওয়া নয়, এটি আপনার আত্মার জাগরণ। আপনি আপনার অস্তিত্বের আসল কারণ বুঝতে চলেছেন এবং এটাই আসল জয় হবে। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি দিয়েছে, কিন্তু শুধু শোনা যথেষ্ট নয়, আপনাকে এটিকে গ্রহণ করতে হবে। আপনাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি যোগ্য, আমি যোগ্য এবং আমার ভাগ্য পরিবর্তিত হতে চলেছে। আজ থেকে একটি প্রতিশ্রুতি দিন, আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন। আজ থেকে এটি সিদ্ধান্ত নিন যে আপনি আপনার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনার থাকা উচিত। কারণ মনে রাখবেন, মহাবিশ্ব তাদের ভাগ্যই পরিবর্তন করে যারা নিজেকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে। আমাদের ভেতর থেকে বেরিয়ে এসে আমাদের পৃথিবী পরিবর্তন করার জন্য প্রস্তুত। আজকের এই বার্তাটি কেবল শব্দের মিশ্রণ নয়, বরং এটি আপনার হৃদয়ের স্পন্দনে লুকিয়ে থাকা সেই নাশনা সত্যের প্রতিচ্ছবি যা এখন উন্মোচিত হওয়ার সময় এসেছে। এই বার্তাটি আপনার জন্য এমন একটি বার্তা যা শুনে আপনি নিজেকে, নিজের অস্তিত্বকে একটি নতুন দিকে খুঁজে পেতে অনুভব করবেন। যখন আমরা জীবনের সেই অন্ধকার সময়ের মধ্য দিয়ে যাই যেখানে সবদিকে হতাশা এবং সন্দেহের ছায়া থাকে, তখন আমাদের প্রায় মনে হয় যে আমাদের আশায় ভেঙে গেছে। কিন্তু সেই রাতগুলো, সেই সমস্যাগুলোই আপনার আত্মায় একটি অমূল্য দীপ্তি লুকিয়ে রেখেছিল যা কেবল সঠিক সময় উন্মোচিত হতে পারে। আজ মহাবিশ্ব সেই সময়কে বেছে নিয়েছে যখন আপনার ভেতরে লুকিয়ে থাকা নাশনা সত্যটি বাইরে আসতে চলেছে। আপনি যে ব্যথা থেকে এসেছেন সেই ব্যথার মধ্যেও একটি অসাধারণ সৌন্দর্য ছিল। সেই সৌন্দর্যই আপনাকে প্রস্তুত করেছে সেই মুহূর্তের জন্য যখন আপনার জীবনের আসল পরিবর্তন হতে চলেছে। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় যে সবকিছু থেমে গেছে, যে আপনার আশাগুলো কোথাও হারিয়ে গেছে। কিন্তু বাস্তবে সেই মুহূর্তগুলো একটি নতুন শুরুর ইঙ্গিত হয়। আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি চোখের জল, প্রতিটি ধাক্কা আপনাকে সেই অবস্থানের জন্য তৈরি করেছে যা পাওয়ার জন্য আপনি জন্মেছেন। আর আজ সেই অবস্থান আপনার দরজায় করা লাগছে। আজ আপনার সামনে সেই নাশনা সত্যটি প্রকাশিত হতে চলেছে যা পেয়ে আপনার আত্মা কেঁদে উঠবে। এই সত্যটি আপনার ভেতরে লুকিয়ে থাকা অনন্ত সম্ভাবনা, আপনার গভীর ইচ্ছা এবং সেই অটল বিশ্বাসের প্রতিচ্ছবি যা আপনি আপনার জীবনভর লালন করেছেন। যখন আমরা পেছন ফিরে তাকাই তখন আমাদের বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম একটি বড় লক্ষ্যের দিকে নিয়ে যাওয়ার পদক্ষেপ ছিল। প্রতিটি সেই দিন যখন আপনি একা আপনার ব্যথা সহ্য করেছেন, প্রতিটি সেই রাত যখন আপনার ঘুম ভেঙে গেছে, সেই মুহূর্তগুলো আপনাকে শিখিয়েছে যে আসল জয় সেটাই যা আপনি নিজের ভেতরে খুঁজে পেতে পারেন। আজ আপনি সেই জয়ের প্রথম ইঙ্গিত পাচ্ছেন।
এমন একটি ইঙ্গিত যা উপেক্ষা করা এখন আপনার পক্ষে সম্ভব নয়, কারণ যে সত্যটি আপনার সামনে খুলতে চলেছে তা কেবল কিছু মানুষের ভাগ্যেই থাকে। আর আপনি সেই সব মানুষদের মধ্যে সেই নির্বাচিত কিছু মানুষ যাদের মহাবিশ্ব এই বিশেষ লক্ষ্যের জন্য বেছে নিয়েছে। এই বার্তার একটি গভীর সূত্র রয়েছে। আপনার জীবনে যে সমস্যাগুলো এসেছে সেগুলো আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনার লুকিয়ে থাকা শক্তিকে জাগানোর জন্য এসেছে। আপনি যতগুলো সমস্যা সহ্য করেছেন ততটাই গভীর থেকে আপনি নিজেকে বুঝেছেন, এবং আজ সেই বোঝাই আপনার জন্য একটি নতুন শুরু নিয়ে আসছে। যখন আপনি এই বার্তাটি শুনবেন তখন আপনার অনুভব হবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম আপনার ভেতরে একটি অমূল্য রত্নের মতো লুকিয়েছিল, যা এখন উজ্জ্বল হওয়ার সময় এসেছে। আপনার আত্মায় একটি অনন্ত শক্তি আছে, এমন একটি শক্তি যা এই পুরো মহাবিশ্বের গতির থেকেও দ্রুত। এই শক্তি আপনার স্বপ্নগুলোকে সত্যি করার ক্ষমতা রাখে, আপনার অটল বিশ্বাসকে আকার দেয়। আজ এই বার্তা আপনাকে এটা জানাতে এসেছে যে আপনার ভেতরে সেই শক্তি, সেই দিকটি এখন বাইরে আসতে চলেছে, এবং যখন এটি বাইরে আসবে তখন আপনার জীবনের পথ সেই অনুযায়ী পরিবর্তিত হবে। এটি সেই মুহূর্ত যখন আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি ইচ্ছা তার নতুন সংজ্ঞা পাবে। ভাবুন সেই মুহূর্তের কথা যখন আপনার ভেতরের সেই গভীর না শোনা গল্পটি বাইরে আসবে, যখন সেই গল্পটি আপনার প্রতিটি ব্যথা, প্রতিটি আনন্দ, প্রতিটি সংগ্রামকে একটি নতুন দিক দেবে। সেই গল্পে সেই সব কিছুই থাকবে যা আপনি এখন পর্যন্ত অনুভব করে এসেছেন, সেই আবেগ, সেই আশা, সেই সংগ্রাম এবং অবশেষে সেই বিজয়। আজকের এই বার্তা আপনাকে সেই বিজয়ের দিকে নিয়ে যাবে যেখানে আপনার আত্মা তার আসল পরিচয় পাবে। এই বার্তা আপনাকে এটা শেখাবে যে কিভাবে আপনি আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলোকে জাগাতে পারেন, কিভাবে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তব করতে পারেন। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে আপনার জীবনে একটি নতুন গল্প লেখা হয়, এবং আজ যখন মহাবিশ্ব আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছে তখন বুঝে নিন যে আপনার গল্পে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই অধ্যায়ে আপনার সমস্ত স্বপ্ন, সমস্ত ইচ্ছা, সমস্ত আশা একসাথে সামনে আসবে। সেই অধ্যায়ে কোনো ভয় থাকবে না, কোনো দ্বিধা থাকবে না, কেবল একটি আলো থাকবে যা আপনার জীবনকে নতুন দিক দেবে। যখন আপনি আপনার ভেতরে তাকান তখন আপনি জানতে পারেন যে আপনার মধ্যে কত গভীরতা, কত ক্ষমতা রয়েছে। সেই ক্ষমতাগুলো যা আপনি কখনো ভাবেননি, যা এখন আপনাকে অবাক করে দেবে। এই বার্তার প্রতিটি শব্দে একটি নতুন শক্তি আছে, একটি নতুন আশা আছে যা আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি কে নিজের জন্য নন, বরং সেই সব মানুষদের জন্য তৈরি হয়েছেন যাদের আপনার আলোর প্রয়োজন। আপনার গল্পে এমন এক অনন্য দীপ্তি আছে যা কেবল আপনাকে নয় বরং অন্যদেরকেও অনুপ্রাণিত করবে। ভাবুন, যখন আপনি সেই সব মানুষের চোখে দেখেন যারা অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে, তখন কি আপনি তাদের সেই আলো দিতে পারেন?
আজকের এই দিন, এই মুহূর্ত আপনাকে সেই নতুন কালের দিকে নিয়ে যাবে যেখানে আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে, যেখানে আপনার প্রতিটি সংগ্রাম আপনার সাফল্যের গল্প হবে। এই বার্তাটি কেবল আপনাকে এটা জানানোর জন্য নয় যে আপনার ভাগ্য পরিবর্তিত হতে চলেছে, বরং এটাও যে আপনি সেই পরিবর্তনের অংশ। আপনি সেই মানুষ যে নিজের ভয়কে অতিক্রম করে নিজের ভাগ্যকে নতুন করে লিখতে পারে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে সেই অপার সম্ভাবনা লুকিয়ে আছে যা আপনি আপনার পরিশ্রম, আপনার বিশ্বাস এবং আপনার অনন্ত ইচ্ছাশক্তি দিয়ে বাস্তব করতে পারেন। আজকের এই বার্তা একটি নতুন শুরুর আহ্বান, যখন আপনার কাছে সেই সব কিছু আসতে চলেছে যার আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। এখন সেই স্বপ্নটিকে বাঁচিয়ে রাখার সময় এসেছে। এখন আপনার জন্য সেই মুহূর্ত যার ভয় আপনি কখনো অনুভব করেছেন, কিন্তু এখন সেই ভয় আপনার সবচেয়ে বড় শক্তি হতে চলেছে। সেই মুহূর্তটিকে আলিঙ্গন করুন, তাকে গ্রহণ করুন এবং এগিয়ে যান। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার গল্পে সেই অনন্যতা আছে, সেই দৃপ্তি আছে যা পৃথিবীতে পরিবর্তন আনতে পারে। আপনি সেই অমূল্য রত্নের মতো যা পাওয়া খুব কম মানুষের ভাগ্যেই থাকে। এখন সেই রত্নটিকে আপনার জীবনে উজ্জ্বল হতে দেওয়ার সময়। বন্ধুরা, এই বার্তার প্রতিটি শব্দে সেই শক্তি আছে যা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং আপনার আত্মার একটি আহ্বান, এমন একটি আহ্বান যা বলে যে আপনার জীবনে পরিবর্তন এসে গেছে এবং এখন আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা একটি নতুন দিকে উড়ান নিতে চলেছে। আপনার যাত্রা চলছে। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন নিজেকে প্রতিশ্রুতি দিন যে আপনি আপনার সেই বিশেষ উদ্দেশ্যটিকে বুঝবেন এবং গ্রহণ করবেন। আপনার হৃদয়ের কথা শুনুন, আপনার ভেতরের কণ্ঠকে চিনুন এবং সেই দিকে পা বাড়ান যেখানে আপনার আসল পরিচয় লুকিয়ে আছে। আপনার যাত্রা এখন শুরু হয়েছে এবং প্রতিটি মোড়ে মহাবিশ্ব আপনার সাথে আছে। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে আপনার গল্পটি শেয়ার করুন, আপনার অভিজ্ঞতাগুলো লিখুন, সেগুলো শোনান যাতে আরও মানুষ এই অনুপ্রেরণা থেকে আলোকিত হতে পারে। আপনার কণ্ঠ এই পৃথিবীতে একটি পরিবর্তনের বার্তা নিয়ে আসে। তাই উঠে দাঁড়ান, আপনার ভয়কে গ্রহণ করুন এবং সেই উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যান যা আপনার জন্য নির্ধারিত। আপনার ভাগ্য, আপনার পরিশ্রম এবং আপনার আত্মা সবকিছু মিলে একটি অনন্য গল্প লিখবে এবং মনে রাখবেন, এই গল্পটি কেবল আপনার নয়, বরং তাদের সবার যারা নিজেদের ভেতরের আলো জাগানোর জন্য প্রস্তুত। আপনার জীবনের পাতায় একটি নতুন রেখা টানছে, সেই রেখা যা আপনাকে সেই অবস্থানে নিয়ে যাবে যেখানে আপনার ভাগ্য আপনার সামনে মাথা নত করবে। হয়তো আপনার এখন উপলব্ধি হচ্ছে না, কিন্তু মহাবিশ্ব আপনার ঝোলায় কিছু বড় জিনিস দেওয়ার প্রস্তুতি নিয়েছে। সেজন্যই এই বার্তাটি আপনার সামনে এসেছে।
এটি কেবল একটি রেডিও নয়, এটি একটি ইঙ্গিত, একটি ইশারা যে পরিবর্তন আপনার জীবনে কড়া নাড়তে চলেছে তা এখন আর দূরে নয়। আপনার ভাগ্যের এই ঘড়িটি পরিবর্তন হওয়ার আগে এই বার্তাটি আপনার হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি কি এটিকে বুঝবেন, এটিকে গ্রহণ করবেন নাকি উপেক্ষা করবেন। মহাবিশ্ব আপনার জন্য কিছু বলছে। আপনার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেক সময় আপনি সাহস হারানোর প্রান্তে ছিলেন, কিন্তু আপনি নিজেকে সামলেছেন। আপনি কষ্ট সহ্য করেছেন, চোখের জল ফেলেছেন, কিন্তু তবুও চলতে থেকেছেন। আর এখন সেই সময় এসেছে যার জন্য আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন। আপনার আত্মা জানে যে পরিবর্তন কাছাকাছি। আপনার অন্তরাত্মা অনুভব করছে যে কিছু বট ঘটতে চলেছে, এবং এই কারণেই এই বার্তাটি আজ আপনার সামনে এসেছে। কারণ যখন কোন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে থাকে, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে, তাকে ইঙ্গিত দিতে শুরু করে। এবং যখন এই ডাক আসে তখন তাকে উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল হয়। তাই মনোযোগ দিয়ে শুনুন, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি যে ভালোবাসা, সুখ, সমৃদ্ধি এবং আনন্দের জন্য অপেক্ষা করছিলেন তা এখন আপনার কাছে আসছে। এখন সংগ্রামের অবসান হতে চলেছে। হতে পারে এখন পর্যন্ত আপনার জীবনে কেবলই সংগ্রাম ছিল। হয়তো আপনি অনেকবার ভেবেছেন যে আমার পরিশ্রম কি কখনো ফল দেবে, নাকি আমার ভাগ্যে সত্যিই কিছু ভালো লেখা আছে। কিন্তু এটাই সেই সময় যখন আপনাকে বুঝতে হবে, প্রতিটি রাতের পর সকাল আসে। যদি আপনি কঠিন সময় দেখে থাকেন, তার মানে এখন আপনার পরিশ্রমের ফল পাওয়ার সময়ও এসেছে। এখন পর্যন্ত যে সমস্যাগুলো এসেছে সেগুলো আপনাকে ভাঙার জন্য ছিল না, বরং আপনাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব আপনাকে শক্তিশালী বানাচ্ছিল যাতে যখন আপনার সময় আসে তখন আপনি তার মূল্য বুঝতে পারেন। আর এখন সেই সময় এসে গেছে।